Birchattola T V.
ফেব্রুয়ারি সামনে সন্নিকটেই এই মহান একুশকে কেন্দ্র করে সালাম, বরকত, রফিক, জব্বার অনেক ভাষা আন্দোলনকারীরা শহীদ হয়েছিলেন। তো এই দিবসটার আসলে আমাদের সকলেরই তাৎপর্য রাখা উচিত, সকলেরই কার্যক্রমগুলো ফলশ্রুত করা উচিত। কারণ এখন যেই সময় আমরা আমাদের ভাষা সংস্কৃতিকে হারাতে বসেছি, তো আমার আমার মনে হয় আমাদের গণমাধ্যম কর্মীরা এই এই দিনটাতে অ্যাটলিস্ট কিশোর কিশোরীদের থেকে শুরু করে তাদেরকে নিয়ে ভাষা নিয়ে গল্প করা উচিত, আলোচনা করা উচিত। দেখা যায় যে অনেক জায়গায় যে একুশে ফেব্রুয়ারি কি দিবস এটাও বলতে পারে না ক্লাস এইট নাইনের বাচ্চারা। এটা আমরা প্রতি বছরই মানে দেখা যায় যে একুশে ফেব্রুয়ারির পরে এই ধরনের কিছু চিত্র দেখি। তো আমি আমার জায়গা থেকে আমি আমার মতো করে পালন তো করবই, পাশাপাশি আমি আমার সকল সাংবাদিক সহকর্মীদেরকে এটাই অনুরোধ করব যে আপনারা শিশু কিশোরদের সাথে এই ভাষা দিবসের কথা বিনিময়টা করবেন। তাতে করে হবে কি যে আমাদের যে ভাষা দিবসের প্রতি যে তাৎপর্যগুলো আছে সেগুলো ওই বাচ্চারা জানতে পারবে, কিশোররা জানতে পারবে। আর এটার জন্য আমি একটা দিকে এরকম মনে করি যে আমাদের পারিবারিকভাবে এই শিক্ষাগুলো দেওয়া উচিত এবং স্কুলের টিচাররাও যাতে এই দিকগুলোতে একটু মনোযোগী হয়।
ছাব্বিশ।
হলো তারা আমার সংগঠনকে বেস করে তারা আমাকে দিয়েছে, আমার সাংগঠনিক কর্মকাণ্ডের উপরে আমাকে দিয়েছে। বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়নের আমি কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এবং দীর্ঘদিন ধরে সাংবাদিকদের অধিকার আদায়ের জন্য কাজ করে যাচ্ছি। আমি যতটুকু মেসেজ পেয়েছি এই কারণেই আমাকে দেওয়া হয়েছে। তো এটা আসলে শুধু আমার প্রাপ্তি তা না, আমি মনে করব এটা আমার আমার যত সাংবাদিক ভাই বন্ধুরা আছেন এবং আমার সংগঠনের যত সহকর্মীরা আছেন সবারই কৃতিত্ব এটা, আমার একক কৃতিত্ব এটা না। তো এই জায়গায় আমি আমাদের সহকর্মী সহযোদ্ধাদেরকে বলবো যে সাংবাদিকদের অধিকার আদায়ের জন্য কাজ করুন, সাংবাদিকরা মামলা হামলা বিপদের শিকার হলে তাদের পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করুন।
আচ্ছা, সাংবাদিকের উপর
সবচেয়ে লোমহর্ষক যেই বিষয়টি সেটি হলো এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় যেটা হলো যে একজন সাংবাদিকের হাতের কবজি কেটে ফেললো, ঠিক আছে। তো এর চেয়ে ধৃষ্টতা আমরা গণমাধ্যমে যতদিন ধরে কাজ করতেছি এরকম ধৃষ্টতা দেখিনি। মেরে ফেলেছে এটা এক হিসাব, কিন্তু একটা মানুষকে জীবিত রেখে তার হাতের কবজি কেটে ফেলেছে। হ্যাঁ, সাংবাদিক সংগঠনগুলো এখন পর্যন্ত নীরব ভূমিকা পালন করছে। এটাই আসলে চিন্তার বিষয় যে আমাদের সাংবাদিকদের জন্য কি আসনি সংকেত আসছে।
ধন্যবাদ।
Birchattola T V.